এখানে কিন্তু আমরা যখন রান্না বান্না করবো চুলার উপরে, মোটামুটি দেখা গেল ডেলি চারবার পাঁচবার মোটামুটি আমরা রান্না বান্না করবো।
হুম,
সেক্ষেত্রে এটার ভিতরে আপনার ভাতের মার, জল, পানি অনেক কিছুই পড়তে পারে, এটা সারাদিন পড়বে, এটা ধরে রাখার কোনো ক্যাপাসিটি নাই।
পড়তেই পারে। হুম, পড়বেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ক্ষেত্রে যদি আপনার নর্মাল চুলাগুলা, এই যে চুলাগুলা কিন্তু মুছতে গেলে প্রতিদিন ওয়াশ করতে হবে আপনার, নাহলে বানারটা কিন্তু কাটকে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই চুলাটা যদি আপনি এইভাবে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই এটা জাদুটা কি?
ওয়াও। এবং ফালাইতেছেন, কিছু হচ্ছে না কিন্তু।
হ্যাঁ, এটা ভাঙা ফাটার ভয় নাই তো।
আচ্ছা,
এই নবগুলার গ্যারান্টি পাবে দশ বছর। ভাই আগুনটা দেখেন, আগুনের
এই যে দেখেন, একেবারে নীল আগুন, সূর্যমুখীর মতো কিন্তু আগুন জ্বলতেছে। হ্যাঁ, হুম,
সূর্য কতটুকু ওয়েট লইতে পারে আপনি একটু দেখেন।
ওরে
মোটামুটি দুইজন মানুষ না হলে তো দেড়শো কেজি আছে এটা।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে ফোল্ডিং চুলার কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের এবং হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোন কিন্তু খোদাই করে লেখা আছে। আর এইগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুমাইয়া ট্রেডার্স থেকে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। অ্যারিস্টন ইটালির চুলা অনেকদিন পরে কিন্তু চলে আসছে, আর সবার কিন্তু একটা চাহিদা আছে
জি ভাই, আসসালাম জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
আমি আসলে আজকে নতুন চুলা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
অনেকে চাচ্ছেন গ্যানেটের চুলা, ভাই গ্যানেটের চুলা এবং নতুন আপডেট ভার্সন কি আসছে এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি বাজারে যেটা আপনারা একবারে মানে দশ থেকে পনেরো বছর একটা চোখ বন্ধ করে একটা রাফিস করে আপনার দশ পনেরো বছর ব্যবহার করতে পারবেন, রাফিস।
হ্যাঁ, রাইট, রাফ ইউজ। আচ্ছা,
আর যদি আপনারা একটু যত্ন করেন তাহলে বিশ পঁচিশ বছর এটা ব্যবহার করা কোনো রকমের কোনো সমস্যা নাই।
হুম, সমস্যা নাই।
আমি একটা জিনিস দেখা দিচ্ছি, নর্মাল যে চুলাগুলো আছে এগুলি তো মনে করেন বানার প্রতিদিন খুলতে হয়।
আচ্ছা, হুম হুম,
আজকে দেখেন আপনি অরিজিনাল গ্যানেট ফোল্ডিং চুলা কিন্তু আগে গ্যানেট লেখা ছিল না ভাই।
এটা লেখা আছে, রাইট,
আপনি দেখেন এটা দুই বানার, এটা তিন বানার।
তিন বার্নার।
আগে কি আপনি ফোল্ডিং চুলা কখনো গ্যানেট লেখা দেখছিলেন?
দেখি নেই ভাই।
দেখেন নাই। আপনি দেখেন একদম অ্যারিস্টন ইতালি খুদাই করে লেখা আছে অরিজিনাল গ্যানেট।
হুম হুম,
এই যে এটা দুই বানার, এটা তিন বানার। আমি তিন বানারটা একটু দেখাই ভাই।
আচ্ছা,
এই চুলাটার মধ্যে একটু জাদু আছে।
কি জাদু আছে ভাই?
জাদু মানে হলো কি, এখানে কিন্তু আমরা যখন রান্না বান্না করবো চুলার উপরে, মোটামুটি দেখা গেল ডেলি চারবার পাঁচবার মোটামুটি আমরা রান্না বান্না করবো।
হুম,
সেক্ষেত্রে এটার ভিতরে আপনার ভাতের মার, জল, পানি অনেক কিছুই পড়তে পারে, এটা সারাদিন পড়বে, এটা ধরে রাখার কোনো ক্যাপাসিটি নাই।
পড়তেই পারে। হুম, পড়বেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ক্ষেত্রে যদি আপনার নর্মাল চুলাগুলা, এই যে চুলাগুলা কিন্তু মুছতে গেলে প্রতিদিন ওয়াশ করতে হবে আপনার, নাহলে বানারটা কিন্তু কাটকে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই চুলাটা যদি আপনি এইভাবে দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই এটা জাদুটা কি?
ওয়াও। এবং ফালাইতেছেন, কিছু হচ্ছে না কিন্তু।
হ্যাঁ, এটা ভাঙা ফাটার ভয় নাই তো, এটা আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এইটার তাহলে জাদুই হচ্ছে কোনো পানি টানি ঝোল টোল কিছুই কিন্তু চুলার ভিতরে যাবে না,
কিছু এটার ভিতরে ঢুকবে না, এটা সম্পূর্ণ ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
এক কলসি পানি এটার উপরে যদি পড়ে যা, আপনার চুলার ভিতরে এক ফোঁটা পানি কোনো রকমের ঢোকার চান্স নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই যে দেখেন, এটার মধ্যে রান্না করলে এখানে কিন্তু ভাতের মাছ ঝোল পড়বে।
আচ্ছা, হুম,
আপনি দুদিন ওয়াশ করলেন না, আপনার শরীরটা অসুস্থ, বাপের বাড়িতে গেলেন বা ডাক্তারখানা গেলেন, স্কুলে গেলেন, ভুলে রেখে দিলেন, এটা কোনো রকমের সমস্যা না।
হুম হুম হুম
দুই দিন পরে ব্রাশ নিয়ে হাতে, এই যে এরকম ছোট ব্রাশ থাকে, এটার উপরে সাবান পানি দিয়ে এভাবে ডলা দিলে আপনি এটার উপরে পানি ঢাইলা দিবেন, ক্লিন করে দিবেন, চুলাটা সম্পূর্ণ আপনার পরিষ্কার হয়ে যাবে।
হুম আচ্ছা, এটা কিসের ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট পিতল ভানার, পিতলের।
পিতলের। আচ্ছা, হুম
এবং এই চুলাটা আপনি দেখেন, অন্য অন্য চুলার নজল থাকে আপনার চুলার মাঝখানে, বডি খুলতে হয়, এটা নজল থাকবে এখানে।
হ্যাঁ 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 এইখানে।
এইখানে কেন থাকবে? এইটা যদি আপনি কখনো, এখন এই চুলাটা আপনি সিলিন্ডার গ্যাসও চালাতে পারবেন, বোতল গ্যাসও চালাতে পারবেন।
আচ্ছা,
এই চুলাটা অনেকে বলে চুলার থেকে কালি উঠে।
হুম
চুলার কালি হয় কি কারণে? নিচে যে অক্সিজেনটা বন্ধ হয়ে যায় তখন চুলার থেকে কালি হয় না, লাল আগুন হয়।
হুম আচ্ছা,
লাল আগুন হলে কিন্তু কালি হয়।
কালি হয়।
আর এইটা আপনি কালি হওয়ার কোনোই ব্যবস্থা নাই। এইখানে কিন্তু অক্সিজেনের ছাবিটা কিন্তু একদম উপরে দেওয়া আছে, একদম নীল আগুন ভাই, একবারে নীল আগুন।
আচ্ছা, তার মানে এইটাতে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন আসবে,
আমি আজকে দেখা দিব আগুন দিয়ে।
দেখাই দিব। আচ্ছা,
আবার ছোট একটা স্ট্যান্ডের সাথে দেওয়া আছে, এই যে দেখেন দোনোটা, আমি একটু দেখেন কিভাবে ফালাইতেছি, ভাঙা ফাটার ভয় আছে?
হুম, কোনো ভয় নাই।
ভাঙা ফাটার ভয় নাই।
আচ্ছা
এই ছোট স্ট্যান্ডটার সাথে দেখেন অটো সেন্সার পর্যন্ত দেওয়া আছে।
আচ্ছা
এবং এইটা হলো আপনার, মানে আপনারা ছোট পাতিল যখন বসাবেন তখন এটার মধ্যে বসাতে পারবেন।
আচ্ছা, আগে তো দেখছি ভাই এরকম বার্নার, এখন আবার নতুন এই বার্নার আসছে, একবার আপডেট।
এরকম বানার নতুন একদম আপডেট ভাই, ভাই পঁচিশ সালের আপডেট তো আপডেট।
আচ্ছা,
এই নবগুলার গ্যারান্টি পাবে দশ বছর।
দশ বছর।
যদি এটা কেউ প্রমাণ করতে পারেন একটা চাবি ভেঙে যা ফেটে যা, এটা সম্পূর্ণ স্টিলের, এটা মেটালিয়ালও না প্লাস্টিকও না, এটা সম্পূর্ণ আপনার স্টিলের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্টিলের,
এখানে চাপ দিলে কিন্তু এটা লেগে যাবে, অটো ফায়ার হবে।
অটো ফায়ার হবে। আচ্ছা,
আর এই বডিটা থাকবে কিন্তু আপনার টেন এম এল। একটা চুলার ওয়েট আছে আপনার চব্বিশ থেকে পঁচিশ কেজি, কে পঁচিশ কেজি, দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
চব্বিশ থেকে পঁচিশ কেজি। আচ্ছা,
আমি আজকে আপনাদেরকে আগুন দিয়ে জ্বালা দেখা দিব।
আগুন জ্বালাচ্ছেন?
হ্যাঁ ভাই, আগুন জ্বালা দিছি ভাই, চুলাটার আগুন জ্বালা দিছি।
কই, কোথায় আগুন জ্বলতেছে?
আগুন দেখছেন না তো?
না, দেখা যাচ্ছে না তো ভাই।
আগুন না দেখার কারণ হলো কি ভাই, এই চুলাগুলার আগুন হলো নীল আগুন।
হুম, আচ্ছা,
আপনার বাসায় যদি একটু লাইট বেশি থাকে আপনি আগুন দেখতে পারবেন না, মানে যদি অন্ধকার করে দেন তাহলে আগুনটা দেখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এখন কি আগুন চুলা জ্বলতেছে? এটা একটু দেখা দেন না ভাই।
হ্যাঁ আগুন জ্বলতে আছে, এই দেখেন, আমি এই যে দেখেন, এই যে ভাই কাগজটা দিয়ে দিলাম, এই দেখেন।
ওরে ভাই, এটা তো এখন লাল আগুন দেখা যাচ্ছে।
এই লাল আগুনটার কারণ হলো কি, এই লাল আগুনটা যখন আপনার চুলার থেকে বেরোবে তখনই কিন্তু আপনার বাসা বাড়িতে কালি হয়ে যাবে।
হুম, কালি হয়ে যায়।
আর এরকম চুলার মধ্যে নীল আগুন থাকলে আপনাদেরকে আমি একদম চ্যালেঞ্জ করে বলে দিই যে যারা নিবেন এরকম চুলা, যদি লাল আগুন বের হয় চুলা সম্পূর্ণ ফেরত দিয়ে আরেকটা নতুন নেবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেমন নীল আগুন আসতেছে এটা যদি আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, একেবারে নীল আগুন, সূর্যমুখীর মতো কিন্তু আগুন জ্বলতেছে।
ভাই আগুনটা দেখেন, আগুনের
হ্যাঁ,
সূর্য, এই চুলাটা কিন্তু অরিজিনালি সূর্যমুখী ফোল্ডিং চুলা।
সূর্যমুখী।
এবং এই দেখেন এখানে একটা জাদু, এই চুলাটা যখনই নাড়াচাড়া খাবে চুলাটা অফ হয়ে যাবে।
আচ্ছা, এটা অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে না, চাপ দিলে চুলাটা জ্বলবে।
হুম হুম, আচ্ছা, এখন আবারও দেখেন।
আপনি দেখেন, আবারও দেখেন একটু, এই যে অফ, এই দেখেন, এই যে চাপ দিলে চুলাটা জ্বলবে।
আচ্ছা, চুলাটা জ্বলবে।
আর এইটা এমন একটা চুলা, দোনোটা কিন্তু একই সিস্টেম ভাই।
হুম,
এরকম আপনি ফোল্ডিং করবেন, সাথে সাথে অফ, এখানে চাপ দিলে কিন্তু জ্বলবে। এই দেখেন চলবে।
আচ্ছা, এখানে চাপ দিলে জ্বলতেছে, এইখানে নীল আগুন, আমরা যদি হুম হুম
এবং দমের আগুনটা দেখাই, এই দেখেন দমের আগুনটা কত সুন্দর, আপনি একটু দেখেন, দেখছেন ভাই?
আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে দম আগুন।
আর দমের আগুন ওয়ান টাচে চুলা জ্বলবে। আমি আপনাদেরকে একটু দেখাই, এই চুলাটা যখন আপনি এখানে চাপ দিবেন, একটা দেখেন কোনো রকমের কোনো জায়গায় আপনার ইয়ে নাই।
হুম, লাল নাই।
এই লাল আগুনটা আপনি এইটার পাশাপাশি আপনি দেখেন নীল আগুন দেখেন, লাল আগুন দেখেন, লাল আগুন থাকবে এরকম যে নর্মাল চুলাগুলা, আর নীল আগুনের কালারটা কিন্তু এইভাবে থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, যদি কালি নাই হয় তাহলে আমরা কিন্তু লাখ লাখ টাকা দিয়ে হচ্ছে অনেক ডেকোরেশন করি, হ্যাঁ, তাহলে তো সেটা একবারে সুরক্ষিত থাকবে ভাই।
জি জি ভাই, ডেকোরেশন আমরা এখন পাকের ঘরে মোটামুটি সবাই একটু মধ্যম ফ্যামিলিতে শুরু করে বড় লোকটা মোটামুটি কেউ পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, বিশ লাখও খরচ করে।
হুম, খরচ করে,
একটা পাকের ঘরের জন্য অনেক টাকা খরচ করে। আপনি টাইলস লাগান, টেবিনেট করেন, এই জিনিসগুলো যদি আপনার আগুনটা লাল হয় বা কালি আসে তাহলে টেবিনেটটা নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যাবে। আচ্ছা,
আর এরকম একটা চুলা যদি আপনার বাসায় লাগান, আমি মনে করি আপনি পনেরো বিশ বছরে আল্লাহর রহমতে কোনো সমস্যা না, এবং নীল আগুন থাকবে, লাল আগুন আসবে না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে অ্যারিস্টন ইটালি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা গ্যারান্টি থাকবে আমাদের দুই বছরের ভাই।
দুই বছরের,
এটা আমরা অনেকে সাত বছর আট বছর বলবে, মিথ্যা কথা। আসলে যেই জিনিসগুলো দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, পাঁচ বছর ওয়ারেন্টি থাকে, এই জিনিসগুলো পনেরো বিশ বছর ব্যবহার করা যায়।
দুই বছরের কিসের গ্যারান্টি দিচ্ছেন?
এটা দুই বছরের মধ্যে যদি এই বডিটা আমি আপনাদেরকে দেখাই, এখানে এই চুলাটা ভাই দুই বানার মোটামুট, এইটা একটু দেখাই, এটার ভিতরে আমি একটু দেখাই, দেখেন আপনি দেখেন এই চুলাটা মোটামুট কতটুকু ওয়েট লইতে পারে আপনি একটু দেখেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, এই আপনি একা উঠছেন। হুম, ওরে,
মোটামুট দুইজন মানুষ না হলে তো দেড়শো কেজি আছে, এইটার উপরে তিনজন মানুষ দাঁড়ানো যাবে, মানে আপনি দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
রাইট, আচ্ছা, ওয়েট দেওয়া যাবে।
এই চুলাটা হলো দুই বানার, এটার সেম ওইটা তিন বানার।
আচ্ছা আচ্ছা,
এটা যদি অরিজিনাল যদি আপনার গ্যানেট না হইতো বা সিরামিক হইতো বা গ্লাস হইতো, তাহলে এটা কিন্তু আমরা দুইজন মানুষ ওটার সাথে সাথে কিন্তু ভেঙে যেত।
হুম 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 আচ্ছা, তাহলে এটা হচ্ছে গ্রানাইটের দুই বছরের গ্যারান্টি, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে হচ্ছে,
দুই বছরের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি ভাই একবারে পাঁচ বছর থাকবে।
হ্যাঁ,
চুলা কিন্তু আমি একটা আগলাইতে গেলে আমার মনে করেন দাঁত মুখ ব্যথা হয়ে যায় ভাই।
সাবধান সাবধান ভাই, বয়স হয়েছে, একটু কম টম আলগায়েন।
জি জি ভাই, এটা আমরা একবারই আপনাদের এই যারা আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে এবং যারা মোটামুটি ভালো একটা মানে চুলা কিনতে চাচ্ছেন, এই চুলাগুলো বাজারে নর্মালে এইটার দাম হলো আঠারো হাজার পাঁচশো তিন বানার, দুই বানারটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে দাম দিচ্ছেন কত ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা যারা নেবেন, আমাদের অনেক পুরান কাস্টমার আছে, সারা বাংলাদেশে কয়েক কোটি কাস্টমার আল্লাহর রহমতে।
হুম হুম হুম
এই চুলা আমরা আপনাদের জন্য একটা পানির দাম রাখবো চোদ্দ হাজার পাঁচশো টাকা ডাবল বানার।
ডাবল বার্নার। আচ্ছা,
থ্রি বানারটা রাখবো আমরা পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম ভাই?
অর্ডার করার সিস্টেম ওই যে আপনারা যারা নিতে চাচ্ছেন এই ভিডিওটা দেখে, আমাদের এই মালগুলা কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকে না সবসময়, যেখানে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদেরকে একটা হাজার টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। গুগলে সার্চ দিয়ে সুমাইয়া ট্রেডার্সের লোকেশন দেখে নেবেন, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখবেন। এবং এই যে আমি অ্যারিস্টনের ডিলার।
ওকে, যদি সরাসরি আসতে চান Sumaiya traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, একশো উনচল্লিশ চল্লিশ একশো একচল্লিশ নাম্বার দোকান। যারা আসতে পারবেন না, এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চুলাগুলো আপনারা নিতে পারবেন।